ওয়াদুদ ভূঁইয়ার দেড় যুগ পর গুইমারায় আগমন উপলক্ষে এই শান্তি সম্প্রীতি মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। খাগড়াছড়ি প্রতিনিধি BM বাশারের রিপোর্টে বিস্তারিত। খাগড়াছড়ির সাবেক এমপি, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান, বিএনপির কেন্দ্রীয় সহকর্মসংস্থান বিষয়ক সম্পাদক ওয়াদুদ ভূঁইয়ার দেড় যুগ পর গুইমারায় আগমন উপলক্ষে এই শান্তি সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের সভাপতিত্ব করেন গুইমারা উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সোহাগ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, সাধারণ সম্পাদক MN Afsar, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মালিক মিন্টু, মোশাররফ হোসেন, অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক আব্দুল রব রাজা। 14 নভেম্বর বৃহস্পতিবার বিকেলে গুইমারা উপজেলা বিএনপির কর্তৃক গুইমারা কাশেম মার্কেটে এই শান্তি সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি ওয়াদুদ ভূঁইয়া বক্তব্যে বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার থাকাকালে শান্তির পাহাড়কে তারা নরক বানিয়ে রেখেছিল। পাহাড়ি বাঙালিদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ নষ্ট করেছিল। বিএনপি নেতাকর্মীদের মামলা করে হয়রানি করেছিল। তাই পাহাড়ে আর অশান্তি নয়, আগামীতে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে সম্প্রীতি বিনষ্টকারীদের উপযুক্ত জবাব দিন। জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
আগস্টে ছাত্র জনতার রক্ত ঝরানোর মধ্য দিয়ে এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আপনারা তো জানেন, এই খুনি হাসিনাকে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সমাবেশ থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনাকে বারবার আহ্বান জানানো হয়েছিল, আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিন। উনি তা না করে কি করেছে? এ দেশের শত শত মানুষকে গুম খুন করেছেন এবং জুন জুলাইয়ের অভ্যুত্থানে
সাবেক সংসদ সদস্য, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সফল চেয়ারম্যান জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া। মঞ্চে উপস্থিত আছেন খাগড়াছড়ি জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম এন আফসার সাহেব সহ প্রধান অতিথির সফর সঙ্গীবৃন্দ, গুইমারা উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক বৃন্দ এবং প্রিয় গুইমারাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জানি যে আজকে আপনারা প্রিয় প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য এবং দেখার জন্য আপনারা সেই দূর দূরান্ত থেকে দুপুর 2টায় এখানে এসেছেন। আপনারা ধৈর্য সহকারে আপনাদের প্রিয় মানুষের বক্তব্য শোনার জন্য এই দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। তাই খাগড়াছড়ি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি রইল শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেত্রী।